জল পড়ে যাচ্ছে, এই যে সর মামা সর, আমার পায়ের তলায় দেখো জল, দেখো এগুলোতে জল জমে গেছে। আর আজকে বিয়ে এরকম হচ্ছে, ওইদিকে রান্না করছেও তারা হেনস্থায় পড়ে গেছে, মানে কি বিপদের সম্মুখে পড়েছে, মানে কি বলবো তোমাদের। এই জায়গাটা এত ভালো না, ও মা ও মা, এটা একটা সাংঘাতিক ব্যাপার, মানে প্যান্ডেল ফুটো হয়ে জল পড়ছে, প্যান্ডেল ফুটো হয়ে জল পড়ছে দেখো। ও হো তো ফাইনালি এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমরা টাইটেল সামনে দেখে তো বুঝেই গেছো, তারপরেও তোমাদের বলে দিচ্ছি আজকে আছে আমার এক দিদির ছেলের বিয়ে, আমাদের ইনভিটেশন আছে, আর সেখানে এখন আমি যাচ্ছি, মানে বিয়ে বাড়ি যাচ্ছি গাইস। বিয়ে বাড়িতে আমার অনেক দিন পর, কত এক বছর পর টোটো চলে এসেছে, এখন উঠে যাচ্ছি সবাই। এখন গরম, এইগুলো না আমি এই জন্য পরি না, দেখো আটকে গেছে, মানে খোল এই জামাটা, এই জন্য আমি পরি না, এই চিকেন কাটি আমার এই জন্য।
এই দেখো না, অনুষ্ঠান বাড়িতে এলে লজ্জা লাগে, আর আমার মায়ের দেখো একটু লজ্জা লাগছে না, ডং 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 করে চলে যাচ্ছে আমাকে একা ছেড়ে। আমার কি লজ্জা লাগছে তোমাদের কি বলি। যাই হোক না কেন, আমি এখানে এসে কিন্তু চুপচাপ বসে গলাটাকে ঠান্ডা করে নিলাম। আর এখানে বরবাবুকে দেখো, বরবাবু তো প্রচণ্ড আনন্দ, বিয়ে বলে কথা। আর এখানে সবাই কিন্তু রেডি সেডি হয়ে এখন যাচ্ছে গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়িতে।
তো ফাইনালি আমরা তো এসছি, এসে একটা রুহআফজা শরবত খেলাম, ঠিক আছে, খেয়ে ফ্রেশ হয়ে এবার ভিডিওটা স্টার্ট করছি। সবাই এক্ষুনি জাস্ট যাচ্ছে হলুদ তত্ত্ব নিয়ে, সবাই বেরিয়ে যাচ্ছে, আমরাও যেতাম, কিন্তু কি বলতো আমরা তো আসবো কি আসবো না সেটা ডিসাইড করতেই টাইম লেগে গেছে। অ্যাকচুয়ালি আমাদের আসার কথা ছিল রাতে, তো এখান থেকে ফোন করে বারবার কি চলে আয় চলে আয় এরকম একটা ব্যাপার, তাই আবার বাড়ি গেলাম। বাড়ি থেকে মানে অনেক ঝামেলা হয়েছে, সেগুলো তোমাদের বলবো। তো এসে চলো আগে ওখানে হলুদ তত্ত্ব নিয়ে সবাই যাচ্ছে দেখি।
তো এখানে আমরা এসে ছেলেকে আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছি। আর আমি এত আনন্দ কেন বলো তো, আমি এই বয়সে হয়ে গেছি মাসি শাশুড়ি, ময়ে ময়ে। আর এখানে আমার মা হয়ে গেল দিদা শাশুড়ি, মায়ের হাসিটা দেখো।
তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি, ঠিক আছে। তো এখানে প্রথম দিয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা, আর আমরা সবাই এখন খেতে বসেছি। ওখানে ছেলের ঘর থেকে সবাই আছে গায়ে হলুদ নিয়ে, ওখান থেকে এলে তারপর ওরা খাবে বলে আমরা আগে থেকে বসে পড়েছি খেতে। তুই হাঁ আছিস কেন, হাঁ করেছিস কেন? হ্যাঁ হ্যাঁ, রনি ওখানে বসছে ফ্যানের হাওয়া খাবে বলে। সর লোলো মাথা সরা রনি।
তা আমি হলাম সর্বভুক্ত প্রাণী, মানে আমি একটু খেতে বেশি ভালোবাসি। তা দেখো খাবারের গন্ধ পেয়ে আমি কিন্তু চলে এসেছি খাবার খেতে, মানে এখন বসেও পড়েছি খেতে। ভাত, ডাল, আলু ভাজা, শাকের লটপটি, আর হয়েছিল মাছের টক। উফ, খাবার দাবার পুরো সেরা, পুরো চুমু।
এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, খাওয়া দাওয়া শেষ আর এখানে উঠেছে প্রচুর ঝেড়ে কালো হয়ে মেঘ। আর দেখো আমি কিন্তু প্রচণ্ড আনন্দ, কারণ আমার বৃষ্টি হলে একটু বেশি মনটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। আর আমি এসেছি পুকুরে, পুকুরটা দেখে আমি পুরো ভয় পেয়ে গেছি। এটা হলো পাট পুকুর, আর পুকুরটা দেখো কেমন, উফ হাত ধুতে না সেই একটা অন্য লেভেলের ফিলিং আসছে।
সো এখন তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা এখন আছি এখানে, হাত ধুতে এসেছিলাম, হাত ধোয়া হয়ে গেছে। আজকে একটা ঝামেলা হয়েছে, সেটা তোমাদের বলি। তো আমরা তো প্রথমে জানতাম যে রাতের বেলা আসবো, কিন্তু সাডেন প্ল্যান যে আমরা সকালে যাবো। এবার কোনো জামা কাপড় নিয়ে আসিনি, আর তোমরা জানো আমরা মেজদি বাড়িতেই আছি, তো কোনো জামা কাপড় নিয়ে আসিনি। আবার মেজদি বাড়িতে নিয়ে পুনরায় গেলাম, বাড়ি গেলাম। পুনরায় বাড়ি গিয়ে ওখান থেকে আমার জামা কাপড় অনেক কিছু নিয়ে আবার এলাম। এসে মোটামুটি এইটা পরেছি আর বেরিয়ে এসেছি। ভাই কি মেঘ উঠেছে তোমাদের কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ দেখো চারিদিকে। মামা যাস না, ঝড় উঠেছে মামা, আরে যাস না, দেখো কথা শুনছে না, দেখো ছেলেটা, আরে চিৎকার করতে পারছি না, লোক বলবে এরা কারা, কোন অঞ্চল থেকে উঠে এসছে। আরে কি, আরে মেঘ উঠেছে মামা যাস না, আরে আরে সেখানে মেঘ উঠেছে বাবা। ও ও মাই গড, কি বাতাস, ও হো লোলা। দেখো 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 কেমন মেঘটা উঠেছে, দেখো দেখো, দেখেছো কেমন মেঘ উঠেছে, দেখেছো মেঘ উঠেছে। এরা দুজন দেখো এখানে তেঁতুল চুরি করছে, ভাবা যায়? ওই তোর হাতে গেল ওটা, এগুলো নিয়ে তুই কি করবি? হা হা মামা ছুটে এসছে, মনে হচ্ছে কোথায় পয়সা টয়সা বিতরণ করা হচ্ছে, ওরা যেভাবে দৌড়াচ্ছে একটা তেঁতুল নিয়ে, ভাবা যায়? মানে অ্যাকচুয়ালি বলতো আমাদের ওইদিকে এইদিকে মানে এরকম দেখিনি ওয়েদারগুলো কত সুন্দর। কি হয়েছে?
তেঁতুলটা তুল।
হ্যাঁ রনি তেঁতুল পড়ছে। তো আমার এই জায়গাটা এত ভালো লেগেছে, আমি আবার এসেছি জায়গাটায়। স্টিল বৃষ্টি হচ্ছে দেখো এখানে, তারপরেও আমি এখানে এসেছি। এই এখানে কোনো নারকেলের গাছ নেই তো? কি বাবা কোনো তেঁতুল গাছ? এই লোকের ঘরে নিস না, লোক পিটাবে তোদেরকে। লোকের ঘরে বলো চুরি করছে আমাদের ঘরে তেঁতুল, লোক কি ভাববে? বৃষ্টি পড়ছে দেখো, জোর বৃষ্টি এসছে, তোমরা জলে দেখে বুঝতে পারছো জোর বৃষ্টি এসছে, আর আমরা এখানে তেঁতুল চুরি করছি।
হ্যাঁ দেখো।
আমরাই পারি, হ্যাঁ আমরাই পারি। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। এখানে প্যান্ডেলটি করে দেখো জল পড়ে যাচ্ছে। এই যে সর মামা সর, আমার পায়ের তলায় দেখো জল, দেখো এগুলোতে জল জমে গেছে। আর আজকে বিয়ে এরকম হচ্ছে, ওইদিকে রান্না করছে তারা হেনস্থায় পড়ে গেছে, মানে কি বিপদের সম্মুখে পড়েছে, মানে কি বলবো তোমাদের, এরা বিপদের সম্মুখে। কারণ আজকে বিয়ে হচ্ছে, দ্বিতীয় মানে বিয়ে হচ্ছে প্লাস এই যে বৃষ্টি টিষ্টির মধ্যে আবার মারবো থাপড়া, বৃষ্টি টিষ্টির মধ্যে যে এই যে মানে এত বৃষ্টি জল টল ঢুকছে, তো প্রচণ্ড প্রবলেম হচ্ছে প্রচণ্ড।
ইস,
অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে বল।
প্যান্ডেলের মধ্যে জল ঢুকে গেছে, লোক যেখানে রান্না বান্না করছে সেখানে জল ঢুকে যাচ্ছে, কি অবস্থা।
আর মেঘ ডাকছে ওখানে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন হয়েছে, পেছনে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। গেটটা আবার দেখিয়ে দিব। বাট বৃষ্টি হওয়ার পর যে ওয়েদারটা, ওয়াও, কোনো কথা হবে না। আর কি সুন্দর এই জায়গাটায় বাতাস দিচ্ছে, মানে সত্যি খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে এখানে।
আর ওয়েদারটাও জাস্ট তোমাদের দেখাই একবার, ওখানে পুরো মেঘলা ওয়েদার, পুরো চারিদিকে দেখতে পাচ্ছি মেঘলা ওয়েদার, কিন্তু খুব সুন্দর। মামা কেমন লাগছে রোলো?
সত্যি আমারও খুব ভালো লাগছে সত্যি।
আর এখানে বক্স দেখায়নি, বক্সটা দেখো কত বড় সাজিয়েছে। কারা দেখেছিস ভাই বিয়ে বাড়িতে এত বড় বক্স? আমি দেখিনি ফার্স্ট টাইম। আর ওখানে দুটো হাড়া বসিয়ে দিয়েছে বক্স, বাহ। ওইগুলোকে হাড়াই বলে না, ওইগুলোকে
ওইগুলোকে ঘোড়া ভাষায় হাড়া বলে। তো এখন জল সাজতে বেরিয়েছি, আমরাও বেরিয়েছি জল সাজতে। জল সাজতে না, জল সাজা দেখতে।
তো এখন যাই হোক জল সাজতে বেরিয়েছে, আর তোমাদের তো দেখেছি রিচুয়ালগুলো। আর ওখান দিয়ে জল নিয়ে আসছে। এখানে নিয়ম আছে বট গাছের তলায় গিয়ে বলতে হবে, কি বলতে হবে একটা, মা গেছিলো, মা জানে, মা এলে জিজ্ঞাসা করে তোমাদের জানাবো। এখন এই যে আসছে ওরা জল নিয়ে, এই যে আসছে জল নিয়ে, দেখো আমার মাকে দেখো, মা, মা তাকাচ্ছেই না, দেখো ডাকলাম তাকাচ্ছেই না আমার মা। আমার মা ব্যস্ত, রিচুয়ালস নিয়ে আমার মা ব্যস্ত।
তো দেখো ওখানে বরমশাই যাচ্ছে আর আমরা এখানে যাচ্ছি। আমি কিন্তু বিয়ে করাতে যাবো না, অ্যাকচুয়ালি আমার কোনো শখ নেই, মানে অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল যে বিয়ে করাতে যাবো, কিন্তু কোনো কিছু নিয়ে আসিনি, তার জন্য আর বিয়ে আর করাতে যাবো না।
কি
সবার বিয়ে তো সবাই চলে গেল, আমরাই যাইনি, আমরা ঘরে নাচ লাটু এসে না নাচ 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 প্লিজ প্লিজ প্লিজ, লা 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 লা। আজকে ভিডিওটা কেমন লাগলো বলো? বিয়ে বাড়ির ভিডিও, বিয়ে বাড়ির ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই করে লাইক কমেন্ট করবে, সঙ্গে থাকবে, সাথে থাকবে। নেক্সট পার্টে আমি দেখাচ্ছি রিসেপশনের ভিডিও। ঘর পুরো ফাঁকা, এবার একটু শান্তি, আমি ঘুমাবো এবার একটু পেরে।
তো যাই হোক, সবাই বিয়ে করাতে চলে যাচ্ছে। আমরা রুমটা তোমাদের দেখাবো বাট নেক্সট ব্লগে। এখন এই পার্টটা কিন্তু এন্ড করছি, আর এই পার্টটা লং করার ইচ্ছে নেই, তো এই পার্টটাও পরে দেখাবো তোমাদের। বহুত গরম হ্যাঁ।
আসলে যেটুকু টাইমে ভিডিও হয়েছে ওইটুকু টাইমে একটু ঘরটা মুছে দিলাম, কারণ যা নোংরা হয়েছিল তাই বললাম একটু ঘরটা মুছে নাহলে একটু হেল্পই করি।